হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। এখন রয়েছে কিন্তু আমি সোফিয়াবাদ সরস্বতী পুজোর মায়ের বিসর্জনের উপলক্ষে। তো মান্না সাউন্ড কিন্তু ফিটিং হয়ে গেছে, তো রেডি হয়ে গেছে বলতে গেলে মান্না সাউন্ড। ওইদিকে রয়েছে কিন্তু ARS, কম্পিটিশানের জন্য কিন্তু দুজনের মুখোমুখি হাড্ডি লড়াই চলছে। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো ডিজি সেট আপটা দেখাবো এবং অ্যাম্পিলিয়ার এবং ফুল সেট আপটা দেখানোর চেষ্টা করব। মান্না সাউন্ডকে কিন্তু পরিচালনা করছে মা বিপত্তারিণী ডিজি, আর ওইদিকে রয়েছে অ্যাম্পিলিয়ার, আপনাদেরকে দেখাবো এবং তারপরে দেখাচ্ছি ফুল সেট আপ এবং কম্পিটিশানটা। ওইদিকে রয়েছে কিন্তু ARS sound মান্নার বিপরীত সাইডে, ওইদিকে রয়েছে ARS sound. আপনাদেরকে ARS সাউন্ডের ওই ডিজি সেট আপ এবং অ্যাম্পিলিয়ার আপনাদেরকে দেখাচ্ছি। ওইদিকে রয়েছে কিন্তু ARS sound, আপনাদেরকে দেখাবো ওর ফুল সেট আপ ও অ্যাম্পিলিয়ার এবং ডিজি। তো ভিডিওর মাধ্যমে যারা যারা চ্যানেলে করেন লাইক ও এবং সাবস্ক্রাইব অতি শীঘ্রই গিয়ে করুন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল করুন সাবস্ক্রাইব।
X. Contact.
ওইদিকে রয়েছে কিন্তু ডিজি। এখানে একটা কথা বলি, ছয়টা কিন্তু থাকানো হয়েছে মেশিন রিক্সার ওপরে, দুটো মিড আছে, চারটা বেস রয়েছে এখানে। তো এটা রয়েছে ডিজি সেট আপ AR মিউজিকের, ARS মিউজিকের, এবং ওইদিকে রয়েছে অ্যাম্পিলিয়ার।
তো চলুন, তো ARS এর লুকটা দেখুন। এখানে যেই মিটটা এখনো তৈরি দেখানো হয়নি, তো আপনাদেরকে দেখাবো ফুল এবারে সেট আপটা।